নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আবার জানিয়ে রাখি, আমাদের মতামত সন্ধ্যেবেলায় 6:30, 7টা, 7:30-র মধ্যে আমরা আপলোড করছি। আর সকালবেলায় আমাদের অনুষ্ঠান পলিটিক্স শুরু হয়ে গেছে, সেটা ঠিক 8টার সময় আমরা আপলোড করে রাখছি। দুটোই দেখবেন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা প্রেস করলে আমাদের সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। শুরু করছি আমাদের অনুষ্ঠান। আজকের শীর্ষক মহাগঠবন্ধন, এনডিএ হিসেব কিন্তু জটিল। এখনও এক্স ফ্যাক্টর পিকে, চিরাগ পাসওয়ান, ইডি আর সিবিআই। পন্ডিতদের অঙ্কের হিসেব এবং পান্ডিত্য হযবরলর কাক্কেশ্বর কুচকুচের থেকে কিছু কম নয়, বেশিও নয়। কাজেই তারা যে কোনো নির্বাচনে নিদান হেঁকে আপাতত আকর্ষণ বাড়ানোর কায়দাটা বুঝে ফেলেছেন। এ জিতছেন, ও জিতে গেছেন, ইনি তো জিতবেনই, এরকম একটা ব্যাপার। এমন নয় যে কোনো নির্বাচনেই তার ফলাফল আগে থেকে বোঝা যায় না, যায় বই কি, সেরকম নির্বাচন আছে। এক অত্যন্ত নড়বড়ে বিরোধী আর প্রবল সংগঠনের ক্ষমতায় বলীয়ান দুই দলের লড়াই, তাতে কে জিতবে তা জানতে রাজনৈতিক পণ্ডিত হতে হয় না। গ্রাম বাংলা ঘুরুন, যে কোনো মানুষ, সে সরকারি দলের সমর্থক নয়, বিরোধী দল, তারাও বলবে তৃণমূল আবার সরকারে ফিরবে 2026-এর কথা। কেন, কিভাবে? ওই যে বাংলার ভোটে দলীয় সংগঠনের ভূমিকা, সেটা নিয়ে কিঞ্চিত নাড়াঘাটা করলেই বোঝা যায়, আর মানুষের সঙ্গে কথা বললেই বোঝা যায়। কিন্তু বিহার, সে এক বিশাল গোলকধাঁধা, অদ্ভুত একটা ব্যাপার, জাতপাতের একটা জটিল সমীকরণ, পিছিয়ে পড়ার মধ্যেও আবার বেশি পিছিয়ে পড়া, আবার তার মধ্যেও মাল্লাদের সঙ্গে নিষাদদের তফাৎ, প্রায় ক্যালকুলাসের জটিলতা, এবং এর মধ্যে সাংঘাতিক অ্যান্টাগনিস্টিক রিলেশন। এ ওকে ঘেন্না করে, ও ওকে দেখতে পায় না, ও তার জল খায় না, ও তার ছায়া মাড়ায় না, নানান রকমের ব্যাপার। এরকম ভাবার দরকার নেই যে ব্রাহ্মণরা কেবল জল খায় না, এরকম আছে যে ওবিসি তারা আরও দলিত, আরও নিচু জাতের, তাদের জল খায় না। তো এরকম একটা অদ্ভুত জটিলতা। কাজেই সেখানে ইনিই জিতছেন উনিই হারছেন বলাটা অসম্ভব। কোনো নতুন ছবি উঠে আসবে এই ইলেকশন পরে, নাকি পুরনো ছবি বরকরার থাকবে, বলা যায় না, বলা প্রায় অসম্ভব। এই যে দেখুন না, সেই পণ্ডিতের উদাহরণ, বিহারে নাকি এবার বাম্পার ভোট পড়েছে, আর বিরাট ভোট পড়া মানেই নাকি সরকারি দলের সাফায়া। বাম্পার ভোট পড়েছে মানে এসব নিয়ে তেনারা তক্তা তক্তা লিখে ফেলেছেন, বলে ফেলেছেন। একটা সহজ সোজা হিসেব তাদের মাথার উপর দিয়ে চলে গেছে, বা সেসব হিসেব করার জ্ঞান বুদ্ধি বা সময় তাদের নেই বা ছিল না। গতবারের থেকে নাকি 8% বেশি ভোট পড়েছে, তাই নিয়ে হৈ হৈ চিৎকার। মাথাতেও নেই যে এবারে ভোটার তালিকাতে 46 লক্ষ ভোটার নেই। শেষ সংশোধিত ভোটার তালিকাতে ছিল 7.42 কোটি ভোটার, আর তার আগের তালিকাতে ছিল 7.88 কোটি ভোটার। গত 2020-তে ভোট পড়েছিল মোট 57.29%, মানে ভোট দিয়েছিল মোট 4.51 কোটি মানুষ। এবারে 65% ভোট দিয়েছেন, কিন্তু কোনটা? নতুন তালিকার, মানে 4.82 কোটি মানুষ ভোট দিয়েছেন। তা গতবারের ভোটে পলায়ন বা মাইগ্রেশন এত বড় ইস্যু ছিল না, আর ভোটার তালিকার নিবিড় সংশোধনের ফলে মানুষের ভোট নিয়ে একটা আগ্রহ বেড়েছে, ভোট না দিলে নাম কাটা যাবে এই হাওয়াও উঠেছে, আর একটা নিষ্ক্রিয় ভোটারদের ওই পিকের ভোকাল টনিক খানিকটা জাগিয়ে তুলেছে। এরপরেও এই সব মিলিয়ে মাত্র 30 লক্ষের বেশি মানুষ বুথে এসেছেন, তা নাকি পরিবর্তনের জন্য। বিরাট ভোট পড়েছে বিহারে। তাবৎ ভোটের পরিসংখ্যান বলছে 6 বার ভোট বেড়েছে, কিন্তু দুবার জামানা পাল্টেছে। কাজেই এক, বিরাট ভোট পড়েছে তা নয়, আগের বারের চেয়ে হিসেব করলে 3% মতো বেশি মানুষ ভোট দিয়েছেন। 3% বেশি মানুষ ভোট দিলে সেই নিয়ে একটা সম্ভাবনার কথা বলে ফেলা বোকামি। দুই, ভোট বেশি পড়লেই জামানা বদলাবে এরকম পণ্ডিতি ফলানোর কোনো মানে নেই। তাহলে আসুন বরং জটিলতার হিসেবটা করা যাক। গতবারে নীতিশ বিজেপির ভোট ছিল এক, নীতিশের মহিলা ভোট, নিশ্চিতভাবে এক বিরাট ভোট মহিলা ভোট, কারণ নীতিশ এসেই মহিলাদের ক্ষমতায়নের বেশ কিছু কাজ করেছিলেন, কেবল মদ বন্ধ নয়, আরও কিছু কাজ তিনি করেছিলেন। দুই, নীতিশের ওই জীবিকা দিদি, যে ছোট ছোট সমস্ত সেলফ হেল্প গ্রুপ এ সমস্ত তৈরি করেছিলেন। দুই হচ্ছে নীতিশের নিজের কর্মী কৈরি ইবিসি ভোট, নিজের একটা ভোট ব্যাংক, তিনি যেখানেই যাচ্ছেন, অদ্ভুত ব্যাপার, নীতিশের এত লয়াল ভোট ভাবা যায় না, তিনি যেদিকে যাচ্ছেন, উনি মহাগঠবন্ধনের দিকে আসলে সেটা এসে যাচ্ছে, উনি বিজেপির ধারে গেলে সেটা সেখানে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, নীতিশের ভোট। তিন হচ্ছে বিজেপির বেনিয়া উচ্চবর্ণের ভোট, তার সঙ্গে যোগ হচ্ছে, এটা একটা বড় ব্যাপার। চার হচ্ছে জঙ্গল রাজের ভয়ে সাধারণভাবে শান্তিতে থাকার চাহিদা নিয়ে মধ্যবিত্ত উচ্চবিত্তের ভোট।
একটা ভালো ভোট কেটেছিল চিরাগ পাসওয়ান, তার দল এলজেপি রামবিলাস, তারা আসন পায়নি কিন্তু 5.66% ভোট পেয়েছিল। 9টা আসনে তারা দ্বিতীয় স্থানে ছিল। আমি ধরে নিচ্ছি যে চিরাগ পাসওয়ানকে কিছু ভোট বিজেপির লোকজনেরাও দিয়েছিল নীতিশকে ঠান্ডা করার জন্য। কাজে এবারে সেই ভোট কিন্তু জুড়বে এনডিএর সঙ্গে, গতবারের ভোটের সঙ্গে, যেটা তাদেরকে অনায়াসে 46, 45, 46, 47% নিয়ে চলে যেতে পারে। এবং সেটা হলে তো তারা নিশ্চিতভাবে জিতবেন, বিরাট ফারাক করে দিতে পারে। কিন্তু আবার কিছু ভোট বাদ হয়ে যাবে। কেন যাবে? এবারে পলায়ন বা মাইগ্রেশন একটা বিরাট ইস্যু, যা এনডিএর বিরুদ্ধে যাবে। সেই ভোট কিন্তু বেশিরভাগ যাবে পিকের দিকে, যেগুলো ভোটটা পড়তো একেবারে সরাসরি নীতিশের দিকে, সেটা এবারে উল্টো ধারে যেতে পারে। দুই, মদ্যপান বন্ধে প্রাথমিক সুবিধে যে মহিলারা পেয়েছিলেন, যেভাবে গার্হস্থ্য হিংসা কমেছিল, তার ছবি কিন্তু এবারে একদম বদলে গেছে। ঘরের দরজাতে এসে মদ ডেলিভারি দিচ্ছে, গার্হস্থ্য হিংসা জানাজানি হলে ঘরে রোজগার করা সেই বর, বাবা, দাদাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। সব মিলিয়ে মহিলারা এখন উল্টো সুরে গাইছেন, এটা কিন্তু নেগেটিভ ভোট। আর এরই সঙ্গে সেই মহিলাদের একটা অংশ বিরাট এই ভোটের আগে অনেক টাকা পেয়েছেন, 10,000 করে টাকা পেয়েছেন, কিন্তু একটা বিশাল অংশ সেই টাকাটা পাননি। তাদের মধ্যে একটা ক্ষোভ আমরা জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি। আমাদের বন্ধুরা জানাচ্ছেন যে সেই ক্ষোভ কিন্তু খুব সাংঘাতিক। তিন, এই ক বছরে এক সাংঘাতিক বেকারত্ব বেড়েছে, যেখানে তেজস্বী যাদবের সবচেয়ে সব ঘরে একজন সরকারি চাকরির প্রতিশ্রুতি, এটা কিন্তু দাগ কেটেছে। সম্ভব সম্ভব নয় এসব ব্যাপার নয়, জিতবে কে, জেতার জন্য কি বলছে সেটাই ব্যাপার। তো 15 লক্ষ টাকা এখনো অ্যাকাউন্টে আসেনি, তাই তাতে কি নরেন্দ্র মোদীর জেতা আটকেছে? 4 নম্বর হচ্ছে গিয়ে, এর আগে সামাজিক ন্যায়ের কথা বলতো মহাগঠবন্ধন, আর তার জবাবে উন্নয়ন আর বিকাশের কথা একচেটিয়াভাবে বলতো এনডিএ, বিজেপি, নীতিশ কুমার। এখন সেই কথা আরো জোরে, আরো কনভিন্সিং ওয়েতে বলছেন পিকে। শহরাঞ্চলে তার কথা শুনতে বিরাট ভিড় হচ্ছে। এদিকে শহরাঞ্চলগুলোয় বিজেপির বিরাট গড়, সেখানে কিন্তু পিকে শীত কাটছেন। এটা হচ্ছে গিয়ে এনডিএর ইকুয়েশন। তার মানে ওনাদের ভোট একটা আসছে, নতুন ভোট, যেটা পাসওয়ানের ভোট, চিরাগ পাসওয়ানের ভোট, যেটা গতবারে ওদের সঙ্গে ছিল না, সেই ভোটটা আসার ফলে একটা বিরাট চেঞ্জ হতে পারে। 5% ভোট কম কথা নয়। আবার ওদিকে এই এতখানি ভোট কাটবে সেটারও ব্যাপার আছে। কিছু মহিলা ভোট চলে যাচ্ছে, কিছু শহরের ভোট যারা পিকে ভোট দেবে সেই ভোটটা চলে যাচ্ছে। এই যে ভোটগুলো যাবে সেগুলো মানে কাটাকুটি হয়ে কত দাঁড়াবে?
সেটা বার করা খুব জরুরি। ওদিকে মহাগঠবন্ধনের ভোট ছিল খুব পরিষ্কার, আরজেডির মুসলমান যাদবের ভোট, দুই বামেদের পকেট ভোট যাতে মূলত দলিত পিছিয়ে পড়া মানুষের ভোট আছে, তিন কংগ্রেসের সামান্য পকেট ভোট যাতে কিছুটা উচ্চবর্ণের ভোটও আছে। এবারে এর সঙ্গে জুড়বে মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টির ভোট, মাল্লাদের প্রায় 2.5% ভোট, আর নিষাদদের জুড়ে নিলে সেই ভোট 5%। পুরোটাই পাবেন না, সম্ভবই নয় কখনো, কিন্তু একটা বড় চাঙ্ক সেখানে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি, ট্রান্সফার হচ্ছে। মুকেশ সাহানি একজন ইবিসি, আর তাকে উপমুখ্যমন্ত্রী করা হবে বলে জানানো হয়েছে। কাজেই ইবিসিদের, কেবলমাত্র মাল্লা নিষাদ নয়, আরও ইবিসিদের কিছু অংশের ভোট জুড়ে যেতে পারে এই মহাগঠবন্ধনের সঙ্গে। তিন হচ্ছে জুড়বে ইন্ডিয়ান ইনক্লুসিভ পার্টি আইপি গুপ্তার ভোট। ইনি কিনি, এ দলের নাম খুব বেশি লোকজন শোনেননি, তাহলে এদের নাম আসছে কেন? কারণ বিহারের ভোটটা হয় জাতি পরিচিতির ওপরে। এই আইপি গুপ্তা তাঁতি পান জাতের লোকজনকে রিপ্রেজেন্ট করেন। তাঁতি পান, এরা হচ্ছে ইবিসি, এখনকার লিস্টে এরা ইবিসি, মানে এক্সট্রিম পভার্টি যাদের, সবচেয়ে দলিত যারা, সেই তারা। তো এই যে ইবিসি তাদের রিপ্রেজেন্ট করেন এই তাঁতি পান। ইবিসির মধ্যে অনেকগুলো জায়গা রয়েছে, অনেক জাতি রয়েছে, অনেক ছোট ছোট কাস্ট রয়েছে, সাব কাস্ট রয়েছে, তার মধ্যে এটা করে। আর ইবিসিদের মধ্যে একটা বড় অংশ কিন্তু পাসমিন্দা মুসলিম, তাদের একটা বিরাট অংশই মহাগঠবন্ধনের দিকে যাবে, কিন্তু একটা অংশ আবার নীতিশ কুমারের দিকেও যায়। সেটা কতখানি যাবে, এই গতকালের আগামীকালের যে ভোট, যে সীমাঞ্চলের যে ভোট, সেখানে কিন্তু এদের একটা বিরাট উপস্থিতি আছে, দেখার সেটা। তো যাই হোক, আমি এই যে আইপি গুপ্তার কথায় আসি, এদের হাতে আছে প্রায় 1.5% ভোট। তো এই এবারে মহাগঠবন্ধনের দিকে কিন্তু এই 1.5% ভোটের একটা বড় অংশ আসবে। আচ্ছা, এই আইপি গুপ্তা একদা কংগ্রেস নেতা, পেশায় ইঞ্জিনিয়ার, IT সেক্টরে ব্যবসা আছে, পয়সা আছে। আইপি গুপ্তা গত বছর পাটনাতে র্যালি বিরাট হয়েছিল এবং মানুষের চোখ কেড়েছিল। 4 নম্বর হচ্ছে অবশ্যই এখনকার রাজ্যের সরকার বিরোধী কিছু ভোট, মানে এস্টাবলিশমেন্ট বিরোধী ভোট, প্রধান বিরোধী বলতে তো মহাগঠবন্ধন, কাজেই তাদের ঝোলাতে পড়বে। মানে যারা রেগে যাচ্ছেন, যারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা কোনোভাবে সুবিধে পাননি, তারা এধারে আসতেই পারেন। তার সঙ্গে মহিলাকে বছরে 60,000 করে দেবার মহাগঠবন্ধনের প্রতিশ্রুতি কিছুটা হলেও কাজ করবে। আর এই মহাগঠবন্ধনের বোঝাটা কি? বিরাট বোঝা হলো সেই লালুর জঙ্গল রাজের ইস্যু। আসলে ক্ষমতায় সেই উচ্চবর্ণ তো বটেই, এমনকি নিম্নবর্ণের ইবিসিদের ওপরেও ছড়ি ঘুরিয়েছিল সেই যাদবরা। সেই দাগ, সেই স্মৃতি এখনো থেকে গেছে। দুই হচ্ছে ঘরের ভেতরের লড়াই। তেজপ্রতাপ যাদব সাহায্য পাচ্ছেন বিজেপির কাছ থেকে, লালুর তেজস্বী যাদবের ভাই, নিজের ভাই, লালুর ছেলে, বেশ কিছু জায়গাতে প্রার্থী দিয়েছেন, কত ভোট কাটবেন কারোর জানা নেই। তিন হচ্ছে আসাদুদ্দিন ওবেসির এমআইএম, সব জায়গাতেই এনারা ঢুকেন, বেশ কিছু জায়গায় প্রার্থী দিয়েছিলেন, গতবার অনেকগুলোতে জিতেও ছিলেন, কিন্তু সব চলে গিয়েছিল আরজেডির দিকে। তো এবারে তারাও ওইখানেই ক্যান্ডিডেট, ওই সীমাঞ্চলেই ক্যান্ডিডেট রয়েছে যেখানে মুসলমান সংখ্যালঘু মানুষজন অনেক বেশি আছেন। তো সেটা বিজেপির বিরুদ্ধে জিততে পারে মুসলমান মানুষজন, সেখানেই ভোটটা দেন, অন্তত সেরকম একটা তাদের মানসিকতা। তো তবুও সীমাঞ্চলে সংখ্যালঘু এলাকাগুলোতে এমআইএম কিছু ভোট কাটবে। তো দুই জোটেরই ভোট জোড়া আর কাটাকাটির বেশ কিছু জটিল হিসেব আছে যার তল পাওয়া অসম্ভব। এর ওপরে আছে আবার জোটের ভেতরের রাজনীতি, সেখানেও বিরাট খেলা। নীতিশ কুমারের ঘরে চিরাগ পাসওয়ান এবারে ছট পুজোর সময় গিয়েছিলেন। ছটের সময় বিভিন্ন নেতারা বিভিন্ন নেতাদের ঘরে যান, সেখানে ওই মিষ্টি মিষ্টি খাওয়া হয়, তো তিনি গিয়েছিলেন। কিন্তু তাতে কি এতদিনের সব রাগ, সব কটুকতার হিসেব মিটে গেছে? নীতিশ কুমারের সমর্থকরা চিরাগের এলজেপিকে ভোট দেবে, যে দলের নেতা 2020-তে বলেছিলেন নীতিশকে হারিয়ে দম নেব? এমনকি মহাগঠবন্ধন তার প্রাথমিক জড়তা বাদ দিয়ে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী আর মুকেশ সাহানিকে উপমুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করে দিয়েছে, কিন্তু এখনো একটা সভাতেও এনডিএর প্রজেক্টেড চিফ মিনিস্টার নীতিশ কুমার নন। কিছুতেই এটুকু ঘোষণা করতে রাজি হননি মোদী শাহ। উল্টে তারা নাকি চিরাগের সঙ্গে নতুন সমীকরণ একটা করছেন। তো নীতিশ ছেড়ে দেবেন? শোনা যাচ্ছে নীতিশও এর মধ্যে ইতিমধ্যেই বিজেপির আসনে সমর্থকদের অন্য নির্দেশ দিয়েছে। দুই উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী বা বিজয় সিনহার আসনের তারা জিতবেন, অনেকের সন্দেহ আছে। আবার কংগ্রেসের আসনে আরজেডি সমর্থকরা মোটেই কাজ করছে না। তারা মনে করে যে কংগ্রেস হাত ঘুরিয়ে বেশি আসন নিয়েছে এবং অত্যন্ত কম আসন পাবে, সেটাও ঠিক, একেবারেই ভুল নয়। কংগ্রেস এতগুলো আসন নিয়েছে কিন্তু জিতবে খুব বেশি হলে আবার সেই 17, 18, 19খানা, তার বেশি নয়। তারা নীতিশের দিকে আছেন। এসব শোনা কথার কতটা সঠিক আমার জানা নেই, কিন্তু এগুলো চলছে, বাজারে ঘুরছে। কিন্তু এসব হলে বহু হিসেব সাত বাঁও জলের তলায় চলে যাবে। পণ্ডিত যারা ইতিমধ্যে আরজেডিকে জিতিয়ে দিয়েছেন, তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছেন, নীতিশ কুমারকে আবার কুর্সিতে দেখতে পাচ্ছেন, তাদের পাণ্ডিত্য ওই 14 তারিখের পরে কুয়োয় ঝাঁপ দেবে। এবং পিকে অবশ্যই তিনি যে বিরাট চেহারা নিয়ে মাঠে ঢুকেছিলেন সেই চেহারা ওনার আর এখন দেখা যাচ্ছে না। দুই যুযুধান বিরাট প্রতিপক্ষের মাঝখানে চিড়ে চ্যাপ্টা হয়ে, স্যান্ডউইচ বলবো না, একেবারে চিড়ে চ্যাপ্টা হয়ে গেছে। কিন্তু তারপরেও তিনি 5-6% ভোট পাবেন।
কোনো আসন না পেলেও সেই ভোট আসছে কোত্থেকে, সেটাই তো লাখ টাকার প্রশ্ন। যে পণ্ডিতেরা বিহারের ম্যাপ দেখেননি এর আগে, বিহারের নির্বাচনে পুরনো কোনো ইতিহাস যাদের জানা নেই, তারা নিদান হাঁকছেন হাঁকুন। আমি আজ পর্যন্ত বলছি, মহাগঠবন্ধনের দিকে সামান্য ঝুঁকে থাকলেও এটা এখনো পর্যন্ত এনিবডিজ গেম। আর সবচেয়ে বড় কথা হলো, পিকে যদি 7, 8, 9% ভোট পেয়ে যান, তাহলে ফলাফল আসার পরে আবার নতুন সমীকরণ রচনা হবে। আর তা যদি হয় তাহলে অ্যাডভান্টেজ এনডিএ, কারণ ওনাদের মা নেই, কিন্তু ইডি আছে, সিবিআই আছে। অর্থাৎ ফলাফল ঘোষণার দিনে যদি এরকম একটা অবস্থা হয়, চোখ বুজে যদি শুরুর থেকে দেখা যায় যে বেশ কিছুটা ভোট টেনে নিচ্ছে আমাদের পিকে, প্রশান্ত কিশোরের জনসুরাজ, তাহলে নিশ্চিত থাকতে পারেন যে এমন একটা জটিল অবস্থায় দাঁড়াবে যে কে কার সঙ্গে যাবে তাতে বেশ ঝামেলা হবে। এবং ছোট ছোট যারা জিতবেন, হ্যাঁ, তাদেরকে কেনা বেচা, তাদের ঘরে ইডি সিবিআই পাঠানো ইত্যাদি এই সমস্ত চলবে এবং সরকার গড়তে অনেক সময় লাগবে। কিন্তু যাই হোক, কম্বিনেশনটা কি, সবচেয়ে বড় দলগুলো কি? যেরমভাবে পিকে বলেছিলেন যে কোনোভাবেই নীতিশ কুমার 25টার বেশি আসন পাবে না, এখন দেখা যাচ্ছে নীতিশ কুমারের পক্ষে একটা এমনকি সহানুভূতির ঢেউও উঠেছে। উনি অসুস্থ, ওনার হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে, উনি স্টেজে উঠতে পারছেন না ভালো করে, সব কিছুর পরেও ওনার দিকে একটা আবার হাওয়া উঠেছে। কাজেই নীতিশ কুমার 25 তো বটেই, 50টার বেশি আসন পাবেন, এটাও ঘটনা। তাহলে নীতিশ কুমার একজন বড় প্লেয়ার। 2 নম্বর বড় প্লেয়ার অবশ্যই তেজস্বী যাদব, বিরাট বড় প্লেয়ার, হয়তো সবচেয়ে বড় প্লেয়ার। 3 নম্বর বড় প্লেয়ার হচ্ছে গিয়ে বিজেপি। তো এইবার যে কম্বিনেশনটা হবে সেই কম্বিনেশনটা কীরকম? কম্বিনেশনটা হচ্ছে বিজেপি নীতিশ কুমার। এখন বিজেপি যদি তত আসন পায়, নীতিশ কুমার যদি তত আসন পায়, তাহলে অনায়াসে সরকার তৈরি হয়ে যাবে, কারণ সঙ্গে ছোট ছোট আরও কিছু দল আছে। আর যদি সেরকম না হয়, যদি অনেকটা ভোট অনেকটা সিটে এগিয়ে থাকে আরজেডি, তাহলে এই ছোট ছোট দলের আবার অনেকটাই এসে আরজেডিতে জমা হবে, আরজেডির আশেপাশে জমা হবে, সেটা দেখার। কাজেই ফলাফল বার হওয়ার আগে নীতিশ জিতছে, আরজেডি জিতছে, এরকম কথা বলার জায়গা নেই। যদি পিকে 8-9% ভোট কেটে নেয়, তাহলে অবশ্যই অ্যাডভান্টেজ এনডিএ, কারণ তারা আফটার ইলেকশন ম্যানিপুলেশনে অনেক অনেক বেশি দক্ষ। এ ব্যাপারে একসঙ্গে সমস্ত ইউনিভার্সিটির পিএইচডি অমিত শাহকে দিয়ে দেওয়া যায়, কারণ তিনি যেভাবে ম্যানিপুলেট করতে পারেন এই আফটার ইলেকশন, সেটা কারুর পক্ষে সম্ভব নয়। এবং উনি যেভাবে নির্লজ্জভাবে ইডি সিবিআইকে কাজে লাগান, সেটা এর আগে ইতিহাসে কেউ করতে পারেনি। কাজেই সেখানে তাদের অ্যাডভান্টেজ। কিন্তু পিকে যদি 4-5%-এর মধ্যে থেকে যান এবং আরজেডি যদি একটা বিরাট ভালো রেজাল্ট করতে পারে সেখানে, তাহলে কিন্তু হিসেবটাও আবার ওই জোটের অন্য হিসেবগুলো এসে দাঁড়াবে। এবার বামেদের কথায় আসি। বামেদের একটা বড় ভোট সেদিনকেই হয়ে গেছে প্রথম পর্যায়ে, আগামীকালও হবে। বামেদের একটা লড়াই তাদের পকেটে ছিল, সেই পকেট থেকে বেরিয়ে বামেরা যে খুব বিরাট কিছু করছে তা কিন্তু এখন আর মনে হচ্ছে না। অর্থাৎ বামেদের লড়াই একইভাবে প্রশান্ত কিশোরের মতন জাতপাতের ঊর্ধ্বে গিয়ে বামেরা গরিব মানুষের লড়াই, মানে গরিব মানুষ মানে অবশ্যই দলিত, অতি দলিত, এদের লড়াই, সেই ইস্যুটাকে নিয়ে যে ছড়িয়ে পড়বেন, গত 5 বছরে এতগুলো আসনে তারা ছিলেন, জিতেছিলেন, লিবারেশন বিশেষ করে, সেটা কিন্তু আজকে সেরকমভাবে মনে হচ্ছে না। অর্থাৎ লিবারেশনের ভোট আসন যে বিরাট বাড়ছে সেটাও মনে হচ্ছে না। সব মিলিয়ে একটা জটিল অবস্থায় ওই ফ্যাক্টর এখানে চিরাগ পাসওয়ান, চিরাগ পাসওয়ানের পুরো ভোট যদি চলে যায়, যা গতবারে পেয়েছিলেন সেটা যদি এনডিএর দিকে চলে যায়, এনডিএ হৈ হৈ করে জিতে যাবে। যদি না যায়, যদি পিকে অনেকটা ভোট কেটে নেয়, যদি অনেকটা ভোট ইবিসির কেটে নেয় এই আমাদের মুকেশ সাহানি বা আইপি গুপ্তার দল, তাহলে একটা টাগ অফ ওয়ার চলবে। কিন্তু শেষ পর্যন্ত প্রশান্ত কিশোর যত ভোট কাটবেন সেটার উপরে ডিপেন্ড করবে যে ভোটের পরে ম্যানিপুলেশন কতটা হবে কতটা নয়। খুব জটিল। যারা একেবারে নিদান দিয়ে দিচ্ছেন জিতছে, তাদের কথা মাথায় রাখুন, চিহ্নিত করে রাখুন। আর ভোটের রেজাল্ট হয়ে যাওয়ার পরে একবার আমরা কথাবার্তা আবার নিশ্চয়ই বলবো। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। নমস্কার।